ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত লক্ষ্মী ভাণ্ডার মহিলাদেরকে আবারও নতুন সুসংবাদ জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যে বড় আপডেটটি আছে আজকে আপনাদের সামনে আমি বিস্তারিত জানাবো। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, কারণ এ ধরনের নতুন নতুন স্কিমের ব্যাপারে বা আপডেট পেতে অবশ্যই বেল আইকনটিকে টিপে দেবেন। তো আজকে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যে বড় আপডেটটি বেরিয়েছে, অর্থাৎ টাকা বাড়ার যে আপডেটটি আবারও দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটি আপনাদের সামনে বিস্তারিত জানাচ্ছি। সবার আগে আপনাদেরকে আমি যে নোটিফিকেশানটি সেটি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন যে নোটিফিকেশানটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়েছে বা আপডেট করেছে সেটি আপনাদের সামনে শো হয়ে গেছে হোম স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন কি বলছে, পশ্চিমবঙ্গের সমস্ত ভাতা প্রার্থীদের আরও বড় ঘোষণা রাজ্য সরকারের। লক্ষ্মী ভাণ্ডারের এবার 1000 বা 1200 নয়, আরও কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের নিয়ে বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকার। গত 4ই জুন ভোট গণনার ফলে ভোটে জেতার পরে কিন্তু আবারও বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অন্যতম এবং জনপ্রিয় যে প্রকল্পটি হলো সেটি হলো আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডারই প্রকল্প তার। তো এই প্রকল্পে 2021 সাল থেকে শুরু হয়। এর লাভ প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারাই পায়, কিন্তু এই লাভ পেতে গেলে অবশ্যই আপনাদেরকে এখানে 25 বছর বয়স লাগবে, তাহলে আপনারা এই স্কিমে আবেদন করতে পারবেন। আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডার যখন 2021 সালে চালু হয় তখন কিন্তু সেই সময় রাজ্যের প্রত্যেক মহিলাকে 500 টাকা এবং তপশিলি জাতির মহিলাদেরকে 1000 টাকা করে দেওয়া হতো। কিন্তু এরপরে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, অর্থাৎ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা, এবং যারা 1000 টাকা পেতেন তাদের কিন্তু এখানে 1200 টাকা করে করে দিয়েছেন। কিন্তু ইতিমধ্যেই প্রচুর বড় খবর, অর্থাৎ ভোট গণনার পরে অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে আবারও মুখ্যমন্ত্রী হয়েছে, তার জন্য যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা করে পাচ্ছিলেন তারা এবার পাবে 1200 টাকা, অর্থাৎ তাদের এখানে 200 টাকা করে বাড়ানো হয়েছে। এবং যেসব মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পাচ্ছিলেন কিন্তু তারা এবার পাবে এখানে 1500 টাকা করে, অর্থাৎ তাদের এখানে 300 টাকা করে বাড়ানো হয়েছে। তো আপনারা যদি পশ্চিমবঙ্গের এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করে না থাকেন তো অবশ্যই আবেদন করে নেবেন। এটি কিভাবে আবেদন করতে হয় আমি অলরেডি ভিডিওতে জানিয়ে দিয়েছি। তো এবার যদি আপনারা এখানে আবেদন করে থাকেন তো কীভাবে আপনার স্ট্যাটাস চেক করবেন। স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথম আপনারা একটি যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং ব্রাউজার ওপেন করার পর আপনারা এই সার্চ বাটনে এখানে সার্চ দিয়ে দেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে lokhibhandar.in বলে এখানে সার্চ দিয়ে দেবেন। lokhibhandar.in বলে সার্চ দেওয়ার পর আপনি যদি এখানে আবেদন করে থাকেন তাহলে আপনাদের কাছে যে অ্যাপ্লিকেশান আইডিটি থাকবে, সেই অ্যাপ্লিকেশান আইডি বা মোবাইল নাম্বার দিয়েও এখানে আপনারা যে ট্র্যাক করতে পারবেন, যে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে, তাহলে আপনাদের সামনে আপনার যে পেজটি সেটি শো হয়ে যাবে, আপনি কবে আবেদন করেছেন কি না সব কিছুই সেখানে শো হয়ে যাবে। আর আপনারা যদি আপনাদের টাকা দেখতে চান তো আমি নেক্সট ভিডিওতে শর্ট ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো যে কীভাবে আপনারা টাকা দেখবেন। তো এইভাবে আপনাদের নতুন লক্ষ্মী ভাণ্ডার আবেদন করতে পারবেন বা ট্র্যাক করতে পারবেন। আর নতুন নতুন আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। ধন্যবাদ।